চিকিৎসা পরিষেবা আরও উন্নত হতে চলেছে উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। ইতিমধ্যে প্রায় 2.5 কোটি টাকা ব্যয় করে তৈরি হয়েছে হাসপাতালের নতুন ভবন। নির্মাণ হয়েছে medicine store, motor bike, cycle stand এবং চলাচলের রাস্তা। আগামী দিনে হাসপাতালের সীমানা প্রাচীর তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন বিধায়ক সৌমেন রায়। বর্তমানে এই কুনোর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে 10টি শয্যা রয়েছে। নতুন হাসপাতাল ভবনে থাকবে 30টি শয্যা। পাশাপাশি চিকিৎসকের সংখ্যাও বৃদ্ধির পরিকল্পনা রয়েছে।
দেখুন, kaliyaganj কুনোর হসপিটাল 10 বেডের ছিল, সেটা 30 বেডের হয়েছে। তার নবনির্মিত বিল্ডিং সমাপ্তের পথে। আগামী অল্প কিছুদিনের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবার কথা রয়েছে। ডেটটা ফিক্সড আপ হয়ে গেলে নিশ্চিতভাবে আপনারা জানবেন। এবং কুনোর হসপিটাল থেকে যেভাবে বিগত দিন পরিষেবা দেওয়া হচ্ছিল সাধারণ মানুষকে এবং সাধারণ মানুষ স্বাস্থ্যে উপকৃত হচ্ছিল, ঠিক তেমনি কুনোর হসপিটাল থেকে সব ধরনের প্রাথমিক চিকিৎসাগুলো সুবন্দোবস্ত করা হবে এবং সাধারণ মানুষ সেখান থেকে চিকিৎসা পাবে। বেহাল অবস্থা বলাটা ঠিক নয়। 10 বেডের ছিল, বেডটা আমাদের বাড়ানোর প্রয়োজন ছিল, তাই সরকার বাড়িয়েছেন। তবে 10 বেডের অবস্থাতেও আমাদের আউটডোর যেভাবে চলতো এবং যেভাবে মানুষের কাছে সুনাম অর্জন করেছে, আগামী দিন কুনোর হসপিটাল সেই সুনাম বজিয়ে।
বলতে আগে একটা ছোটো ছিল, বেড সংখ্যা কম ছিল, এখন একটা বেড সংখ্যা বাড়বে, ডাক্তার বাড়বে, ফ্যাসিলিটি বাড়বে।
একটু উঠান, উঠান একটু। আচ্ছা।
আগে যেরকম সিজার টিজার এখানে হতো না, এখন হবে। এটাই এখন মনে করেন যে এখানে ডাক্তারের সংখ্যা বাড়লে একটু চিকিৎসার সুবিধা হবে, হসপিটালটা একটু বড় হলো, বেড সংখ্যা একটু বাড়লো।